ইতিহাস গড়ার ম্যাচে রিয়ালকে দুশ্চিন্তায় ভোগালেন এমবাপে। আতালান্টার বিপক্ষে রিয়াল মাদ্রিদের মাউন্টাউন ম্যাচ। রিয়ালের সম্প্রতি ছন্দটা সুবিধার না, তাই জয় ছাড়া কিছুর অবকাশ ছিল না তাদের সামনে। বাঁচা মরার এই ম্যাচে রিয়ালের হয়ে এলেন এমন একজন, যাকে নিয়ে সম্প্রতি সমালোচনা হয়েছে সবচেয়ে বেশি। কিলিয়ান এমবাপে বিপক্ষে এনে দেন লিড। তবে ভালো শুরুর আভাস দিয়েও এমবাপে খেলতে পারলেন কেবলমাত্র 35 মিনিট। চোটের কারণে তাকে তুলে নিতে বাধ্য হন রিয়ালের কোচ। এনসিএনটিকে একটি সূত্র জানিয়েছে, অসুস্থ বোধ করেছিলেন এমবাপে। ধারণা করা হচ্ছে মাংসপেশিতে টান খেয়েছেন এই স্ট্রাইকার। যদিও মূল ঘটনা জানা যাবে পরীক্ষা করার পরেও। কোচ আনচেলত্তির ভাষ্য, খুব জটিল অবস্থা নেই তিনি। টান লেগেছে দেখে মারাত্মক কিছু মনে হয়নি, তবে আমি এখন কিছু বলতে পারবো না। পরীক্ষার পরে দেখা যাক কি হয়। সে দৌড়াতে পারছিল না, অসুস্থ বোধ করছিল, তাই বাধ্য হয়ে তাকে নিতে হয়েছে। অবশ্য মাঠে এমবাপে যতক্ষণ ছিলেন তার মাঝেই করে ফেলেছিলেন ইতিহাস। 10 মিনিটে ব্রাহিম দিয়াসের পাস থেকে বক্সের ভিতরে গোল দিয়েই গোল করেন এমবাপে। এই গোলের সুবাদে চ্যাম্পিয়ন লিগে লিওনেল মেসির পর সবচেয়ে কম বয়সে 50 গোল পূরণ করেছেন তিনি। 50তম গোলটি এমবাপে করেছেন 25 বছর 11 মাস 20 দিনে। সর্বকনিষ্ঠ মেসির সেটা 24 বছর 284 দিন বয়সে। 28 বছর 2 মাস 7 দিনের বয়সে 50 গোল করে এতদিন দ্বিতীয় অবস্থানে ছিল চ্যাম্পিয়নের সর্বোচ্চ গোলদাতা রোনালদো। চ্যাম্পিয়ন লিগে এ নিয়ে 79 ম্যাচে 50 গোল হয়ে গেল এমবাপের। সব মিলিয়ে চ্যাম্পিয়ন লিগে দ্রুততম 50 গোলের তালিকায় এখন চতুর্থ স্থানে। প্রথম তিনজন রুড, ব্যান, লিওনেল মেসি, রবার্ট।